তুমি যাকে ভালোবাসো সেই মানুষটি তোমাকে ভালোবাসে না, তুমি এটা জেনে গেছো, তুমি শিওর হয়ে গেছো যে ওই মানুষটি তোমাকে ভালোবাসে না। তার মানে তোমার ভালোবাসাটি শুধুই একতরফা প্রেম। তুমি যদি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে কেবলমাত্র তুমিই জানো সেই যন্ত্রণা, একতরফা প্রেমে পড়ে যারা এই যন্ত্রণা ভোগ করে। এ এমনই এক যন্ত্রণা যে যন্ত্রণা আসলে কিছু দিয়েই কাউকে বোঝানো সম্ভব নয়। কারণ তুমি তাকে ভালোবাসো, কিন্তু সেই মানুষটি তোমাকে ভালোবাসে না। তার প্রতি তোমার অনুভূতি রয়েছে, কিন্তু তোমার প্রতি তার কোনো ভালোবাসার বা প্রেমের অনুভূতি নেই। এটা যে কতটা যন্ত্রণার, এটা কেবলমাত্র ভুক্তভোগী নিজে ছাড়া আর কেউ জানে না। আজকে আমি তোমাদেরকে এমন গুরুত্বপূর্ণ কতগুলো টিপস দেব, এমন গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলবো, যেই কথাগুলো পালন করলে ওই মানুষটি, মানে যে তোমাকে ভালোবাসে না, সেই মানুষটিও তোমাকে ভালোবাসবে। তোমার একতরফা প্রেম দুতরফা প্রেমে রূপান্তরিত হবে। শুরুতেই আমি একটি কথা বলবো। দেখো, একতরফা প্রেম বলে আসলে কিন্তু কিছু হয় না। ওই মানুষটি, মানে যে মানুষটি তোমাকে ভালোবাসে না, সেই মানুষটিও কখনো না কখনো তার আচরণে এমন কিছু দেখিয়েছিল, হয়তো তার চোখের চাওয়ায় বা বারবার সে তোমার দিকে ফিরে তাকানোতে, অথবা তোমার প্রতি তার কিছু কেয়ারিংয়ে, মোট কথা তার আচরণে এমন কিছু ছিল যেটা দেখে তোমার মনে হয়েছিল যে তারও তোমার প্রতি একটু হলেও দুর্বলতা রয়েছে। তুমি এভাবে ভেবে এগিয়েছ এবং একা একা মনে মনে অনেক দূর চলে গেছো। এখানে ওই মানুষটিও কিন্তু অনেকাংশে দোষী বা দায়ী, কারণ ও তোমার মধ্যে ওই ভালোবাসার জন্ম দিয়েছে বা সৃষ্টি করেছে, অথবা তুমিও যদি একা একা তোমার ভেতরে ভালোবাসার সৃষ্টি করেও থাকো, ওই মানুষটি কিন্তু সেখানে একটু হলেও ইন্ধন জুগিয়েছে বা তোমাকে অনুপ্রাণিত করেছে ওকে ভালোবাসতে। তো তুমি যখন তাকে ভালোবেসে ফেলেছ, অনেকটা গভীরে চলে গেছো, তাকে যখন তুমি সরাসরি প্রপোজ করেছো, তখন সে বলছে যে না তো, আমি তো আপনাকে ভালোবাসি না, বা আমি তো তোমাকে ভালোবাসি না, তোমাকে আমি দাদার মতো বা বোনের মতো চোখে দেখি, অথবা তোমাকে আমি বন্ধুর মতো চোখে দেখি, এর বাইরে তো আমি কিছু কল্পনা করিনি। তুমি অবাক হয়ে ভেবেছ যে তুমি কি ভাবলে আর এ কি বলছে।
আবার এমনও হতে পারে যে সেই মানুষটির সঙ্গে তোমার সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটি এখন আর নেই, মানে তার দিক থেকে আর তোমার প্রতি ভালোবাসা, প্রেম বা কোনো প্রকার দুর্বলতা নেই, কেবলমাত্র তুমি একা একা তাকে ভালোবেসে চলেছ। পরিস্থিতি যাই ঘটুক না কেন, সে তোমাকে এখনো ভালোবাসে না, কেবলমাত্র তুমিই তাকে ভালোবাসো। তোমার ভালোবাসাটি শুধুমাত্র তার প্রতি একতরফা প্রেম। এমন যদি হয়, তুমি যদি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার একতরফা প্রেমকে দুতরফা প্রেমে রূপান্তরিত করে দেব। মানে ওই মানুষটি যে তোমাকে ভালোবাসে না, সেও তোমাকে অবশ্যই ভালোবাসবে। তবে হ্যাঁ, আমি যে কাজগুলো করতে বলবো তোমাকে অবশ্যই সঠিকভাবে সেই কাজগুলো করতে হবে। কাজটি বা কাজগুলো করা কিন্তু খুব কঠিন। কঠিন শুনে তুমি যদি পিছিয়ে যাও তাহলে কিন্তু তুমি ব্যর্থ হবে এবং সারা জীবন এই একতরফা প্রেম নিয়েই তোমাকে কান্না করেই যেতে হবে। তাই তোমার আগে মনোবল তৈরি করতে হবে তোমার নিজের ওপরে এবং আমার উপরে। তো তোমাকে যে কাজগুলো করতে হবে, শুরুতেই তুমি কি করবে, তুমি ওকে যে অনুরোধ করছো, অনুনয় বিনয় করছো, ওকে বোঝানোর চেষ্টা করছো, কান্নাকাটি করছো, এগুলো করা থেকে বিরত হতে হবে। এগুলো একেবারেই করা যাবে না, কারণ ওই মানুষটি যেহেতু এই মুহূর্তে তোমাকে ভালোবাসে না, তুমি যতই ওকে অনুরোধ করো ওর কিন্তু বিরক্তি সৃষ্টি হবে। ও তোমার প্রতি দুর্বল তো হবেই না, বরং ওর বারবার এটাই মনে হবে যে এ আমার পেছনে আঠার মতো লেগে রয়েছে। বা তুমি অতিরিক্ত কান্নাকাটি, মরে যাব ছেড়ে যাব বাড়াবাড়ি করলে ওর মনে হবে যে এই মানুষটি মরে ছেড়ে গিয়ে আমাকে না বিপদে ফেলে দেয়। ওর মনের মধ্যে এক ধরনের নেতিবাচক প্রভাব পড়বে। তাই তুমি যদি এই কাজগুলো করছিলে, প্রথমেই এই কাজগুলো করা বন্ধ করে দেবে। আর দ্বিতীয়ত তুমি যেটা করবে, তুমি ওর সঙ্গে একটি বন্ধুত্ব বা শুভাকাঙ্ক্ষীর সম্পর্ক তৈরি করবে। তুমি হয়তো বলবে যে যাকে আমি ভালোবাসি তার সঙ্গে কি করে বন্ধুত্ব করব। হ্যাঁ, তোমাকে বন্ধুত্বই করতে হবে। বন্ধুত্ব করে বিপদে আপদে ওর পাশে থেকে ওর মন জয় করতে হবে। ও যদি অন্য রিলেশনেও চলে গিয়ে থাকে, তবু তুমি ওর সঙ্গে বন্ধু বা শুভাকাঙ্ক্ষীর মতো আচরণ করবে। তুমি সব সময় বিপদে আপদে ওর পাশে থাকবে, অভিনয় করে নয় কিন্তু সত্যিকারেই তুমি যেহেতু ওকে ভালোবাসো, তুমি মন থেকেই ওর পাশে থাকবে।
তুমি এমনভাবে ওকে উপলব্ধি করাবে, ওকে এমনভাবে বোঝাবে যে তুমি ওর সেই নিঃস্বার্থ বন্ধু বা নিঃস্বার্থ শুভাকাঙ্ক্ষী, যে ওকে ভালোবেসে পাওনি বলে ওকে ছেড়ে যাওনি। তুমি ওর পাশে থেকে ওকে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করার চেষ্টা করছো। কেউ ওর পাশে না থাকুক, তুমি ওর পাশে আছো। ও যদি সিঙ্গেল হয়, মানে অন্য কারোর সাথে সম্পর্ক না হয়ে থাকে, তুমি ওর সঙ্গে ঘুরবে ফিরবে বেড়াবে, তুমি ওকে অনেক সময় দেবে। ও অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেলেও তুমি এটা করতে পারো, যদি ও তোমাকে সময় দেয়, যতটুকু সময় দেয়, তোমাকে ডাকলে তুমি ওকে সময় দেবে। ও যদি ওর প্রেমিক বা প্রেমিকার কথা তোমার সঙ্গে আলোচনা করে, তুমি মনোযোগ দিয়ে শুনবে। তুমি এটাই বোঝাবে যে তুমি ওর, মানে ও যে আরেকজনের সঙ্গে প্রেম করে, ওদের প্রেমের ক্ষেত্রে বাধা নও, তুমি ওদের প্রেমের ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী। তোমাকে এটাই বোঝাতে হবে। এবং সত্যিকারেই তুমি যদি ও অন্য কারোর সঙ্গে সম্পর্কে থাকে, তুমি সেই সম্পর্কে বাধা হয়ে দাঁড়াবে না, তুমি ক্ষতি করার চেষ্টা করবে না। যদি তোমার ভালোবাসা সত্যি হয়, তাহলে ও কিন্তু তোমার ভালোবাসা বুঝবেই। ও অন্য রিলেশনে থাকা সত্ত্বেও ও তোমার ভালোবাসাটা বুঝবে। কেন বলো তো? ও যে অন্য রিলেশনে আছে, সেই মানুষটির সঙ্গে কখনো না কখনো ঝগড়া হবে, মনোমালিন্য হবে, দুজনের কথা বন্ধ হবে, কিন্তু তুমি কিন্তু সব সময় পাশে রয়েছো একজন প্রকৃত বন্ধু হিসেবে। তুমি কিন্তু ওকে ছেড়ে যাওনি। ওর প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কিন্তু ওর ঝগড়া হয়েছে, যোগাযোগ বন্ধ হয়েছে, তোমার সঙ্গে কিন্তু সেরকম কোনো কিছু হয়নি, মনোমালিন্য হয়নি। ওর সবচেয়ে কষ্টের দিনে তুমি ওর পাশে থেকেছো, পাশে আছো। এবং তুমি কখনোই এটা বলছো না যে তুমি ওর প্রেমিক বা প্রেমিকা হতে চাও, তুমি কখনোই ওকে বিরক্ত করছো না। এখান থেকে ও দেখবে তুমি নিঃস্বার্থভাবে সব সময় ওর পাশে রয়েছো এবং তুমি বিভিন্নভাবে বিপদে আপদে ওর উপকার করার চেষ্টা করছো। তখন কি হবে জানো তো? ও ওর অজান্তেই তোমার প্রতি এক ধরনের টান, মমতা এবং ভালোবাসা অনুভব করতে শুরু করবে। তোমাকেই ওর কাছে মনে হবে নির্ভরশীল একজন মানুষ, তোমাকেই মনে হবে খুব আপন একজন মানুষ। ও অজান্তেই তোমাকে অনেক বেশি আপন ভাবতে শুরু করে দেবে। এত কিছু করার পরেও যদি ওই মানুষটি তোমাকে অনুভব করতে না পারে, তোমাকে দেখতে না পারে, তোমাকে ওর কাছে যদি অসহ্য মনে হয়, তাহলে আমি বলবো তুমি দূরে সরে যাও এবং দূর থেকে ওর প্রতি তোমার কর্তব্য পালন করে যাও।
তুমি আগে যেমন বন্ধু হয়ে শুভাকাঙ্ক্ষী হয়ে কাছ থেকে ওর সহযোগিতা করতে, এবার তুমি দূরে থেকে ওকে সহযোগিতা করবে, দূরে থেকেও তুমি ওর সব সময় পাশে থাকবে এবং বন্ধু বান্ধব বা অন্য কারো মাধ্যমে যেন ওর কানে যায় এটা তুমি সেই পথ তৈরি করবে। ও একদিন এটা অনুভব করবে যে মানুষটাকে আমি দেখতে পারি না, সে আমার জীবন থেকে চলে গেছে, সরে গেছে, অনেক দূরে চলে গেছে, তারপরেও সে দূর থেকে এভাবে আমাকে উপকার করে যাচ্ছে। দেখো, তোমার ভালোবাসা যদি নিখুঁত হয়, তোমার ভালোবাসা যদি খাঁটি হয়, তাহলে ওর হাজার প্রেমিক বা প্রেমিকা থাকুক, ও বিয়ে করে নিক, ওর স্বামী বা স্ত্রী থাকুক, যা কিছু হয়ে যাক, ও কিন্তু একদিন তোমাকেই অনুভব করবে। জানো তো, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাও কিন্তু একদিন ম্লান হয়ে যায়, কমে যায়। বিয়ের 3-4 বছর পর থেকে ওই প্রেম আর প্রেমই থাকে না, থাকে তখন শুধুমাত্র কর্তব্য, দায়িত্ব এবং কাছাকাছি থাকার একটি ভালোবাসা। সেই মুহূর্তে হলেও ও তোমাকে ফিল করবে, ও তোমাকে মিস করবে, ও ভাববে একজন মানুষ ছিল যাকে আমি তাড়িয়ে দিয়েছি, কিন্তু দূর থেকে সে আমাকে কতই না সাহায্য সহযোগিতা করে গেছে, আমার শুভ কামনা করে গেছে। ওকে মিস করতেই হবে, ওকে তোমাকে ফিল করতেই হবে। পাশাপাশি আমি তোমাকে আরও একটি কাজ করতে বলবো, কঠিন একটি কাজ, এটা তোমাকে করতেই হবে। তোমার নিজেকে তৈরি করতে হবে। এই যে ও তোমাকে ভালোবাসেনি, কষ্ট দিয়েছে, তুমি ওর থেকে হয়তো দূরে থেকে ওকে সহযোগিতা করেছো, এই পুরো ঘটনাগুলোর মধ্যে দিয়ে তুমি ভেঙে যাবে না। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি যোগ্য ছিলে। কেবলমাত্র ভালোবাসা দিয়ে সেটা প্রমাণ করা সম্ভব নয়। তোমাকে তোমার অবস্থান তৈরি করে ওকে বোঝাতে হবে যে তুমি আসলেই ওর যোগ্য ছিলে, তুমি হীরকখণ্ডের মতো মূল্যবান ছিলে। প্রত্যেকটি মানুষই তার স্ব স্ব মানে নিজ নিজ অবস্থান থেকে নিজেকে তৈরি করতে পারে। তুমি জানো, একজন ফুচকাওয়ালা, মানে কি যেন ইন্ডিয়াতে বলে পানিপুরি, বাংলাদেশে বলে ফুচকা, তো ওই পানিপুরি বিক্রেতাও এক মাসে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। হ্যাঁ পারে। তার বিজনেসটা যখন বড় হয়, সে 3-4 জন কর্মচারী রাখে, তার এত বেচা কেনা হয় যে সেখান থেকে সে এরকম ইনকাম করতে পারে। আমি এটা একটা উদাহরণ দিলাম যে যে একেবারে অশিক্ষিত মূর্খ, সেও কিন্তু পারে এভাবে নিজের পায়ে দাঁড়াতে। আর তুমি যদি শিক্ষিত হও, তুমি যদি জব করো, তুমি যদি ভালো স্টুডেন্ট হও, তুমি ভালো কিছু করে দেখাবে, তুমি জীবনে এত বড় একটা জায়গায় যাবে যে ওই মানুষটি একদিন ঠিক অনুভব করবে যে ওই মানুষটি আমার জন্য ভেঙে যায়নি, শেষ হয়ে যায়নি, ধ্বংস হয়ে যায়নি, ওই মানুষটি মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আবার আমাকেও সহযোগিতা করেছে।
তুমি ভেঙে না পড়ে তোমার নিজেকে তৈরি করার চেষ্টা করো, তুমি সফল হও এবং নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যে জায়গার মানুষটিকে সবাই লোভ করে। আর আমি যে যে টিপসগুলো যেভাবে তোমাকে ফলো করতে বললাম, তুমি সেগুলো ফলো করো। তুমি নিজেই একদিন আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে বলবে যে আমি এর ফল পেয়েছি। যদি তুমি তার মন জয় করতে নাও পারো, যদি ওই মানুষটি তোমাকে নাও ভালোবাসে, যদি ওই মানুষটিকে জীবনে তুমি নাও পাও, তাও ওই মানুষটি তোমাকে সুউচ্চ আসনে বসিয়ে রেখে তোমাকে পূজা করবে, তোমাকে শ্রদ্ধা করবে। তুমি ওই মানুষটির জীবনে এমন একটি জায়গা পাবে, সেই জায়গাটা কিন্তু সবাই পায় না, এমনকি প্রেমিক বা প্রেমিকাও পায় না। আর তুমি যখন নিজেকে প্রতিষ্ঠিত করে নিজের যোগ্যতায় এমন জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে কেবলমাত্র ওকে নয়, তুমি এই সমাজের মানুষের কাজে লাগতে পারো, তুমি মানবতার জন্য কাজ করতে পারো, তোমার সেদিন মনের মধ্যে এমন একটি আত্মসুখ, আত্মতৃপ্তি, এমন একটি প্রশান্তি প্রবাহিত হয়ে যাবে যে তোমার মনে হবে যে তুমি তোমার জীবনের অর্থ খুঁজে পেয়েছো। সেদিন তুমি তোমার জীবনে এমন কাউকে পাবে যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে। দেখো, তুমি তো সৎ মানুষ, তুমি তো সত্যিকারে ভালোবাসতে জানো। এই যে ওকে তুমি এত ভালোবেসে ওর পেছনে এত সময় দিয়েছো, ওর জন্য এত কিছু করেছো, ও সাড়া না দিলে কি হবে? নিশ্চয়ই ওই ঈশ্বর বা ওই বিধাতা, ওই প্রকৃতির তরফ থেকে তোমার জীবনে এমন কেউ আসবে যে তোমাকে সত্যিকারে সুখী করবে। তুমি আমার কথাগুলো বিশ্বাস করো, আমার ওপর বিশ্বাস রেখে, নিজের ওপর বিশ্বাস রেখে আজকে থেকে তুমি নিজেকে বদলে নাও। তোমার একতরফা প্রেম দুই তরফা প্রেমে পরিণত হবে। আর কোনো কারণে যদি সেই জায়গাটা কোনোভাবে যদি সেটা নাও হয়, তুমি একদিন আত্মসুখে ভাসবে। আমি কথা দিচ্ছি, তুমি ভালো থেকো, তোমার জীবন একদিন চরম সুখে আন্দোলিত হয়ে যাবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।